ডিয়ার ভিউয়ার্স, কক্সবাজার সমুদ্র সৈকতের সবচেয়ে সুন্দর যে স্পট এটি হচ্ছে এই সাম্পান বিচ। ভিউয়ার্স, এই হচ্ছে আমি একেবারে সাম্পানের কাছে চলে আসছি, সমুদ্রের কাছে। এই দেখুন যে সাম্পান, কত সুন্দর একটি সাম্পান। এই সাম্পানটি অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই মাছ নিয়ে এই বিচে এসে পৌঁছেছে, এই সোনারপাড়া বিচে। দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই সাম্পান, দেখুন কত চমৎকার এই সাম্পান। আমি যদি আপনাদের আরেকটু ক্লিয়ার করে দেখাই, দেখেন আমি একেবারে সাম্পানটি খুব সুন্দর করে দেখাচ্ছি। এ হচ্ছে সাম্পানের উপরে একটি ফ্ল্যাগ রয়েছে, ফ্ল্যাগটি উঠছে নীল আকাশের নিচে। দেখুন সাম্পান, চমৎকার চমৎকার সুন্দর এই সাম্পানটি এই বিচে রেখে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পরেই হয়তো তারা মাছ ধরার জন্য এই সাম্পানটি এখান থেকে নিয়ে যাবে। এছাড়াও বিচে রয়েছে অসংখ্য সাম্পান। দেখুন দেখুন কত সাম্পান এখানে সাজিয়ে রাখা হয়েছে। সত্যি চমৎকার সুন্দর এই সাম্পান বিচ, সোনারপাড়া বিচ। দেখুন স্থানীয় লোকজন এটিকে সোনারপাড়া বিচ নামে চিনে থাকে বা বলে থাকে। আসলে সেই সোনারপাড়া বিচটি এতটাই সুন্দর, দেখেন ওই পাশে হচ্ছে Marine Drive road, but Marine Drive রোডের সাথেই এই সাম্পান বিচ বা সোনারপাড়া বিচ অবস্থিত। দেখছেন সাম্পান এখানে মানে সাজিয়ে রাখা হয়েছে। এই সাইডে একটি সাম্পান, এরা আসলে মাছ ধরার জন্য এই সাম্পানগুলো এখান থেকে নিয়ে যায়। এই নীল সমুদ্রে, এদিকে দেখেন সমুদ্রের গর্জন। এই সাম্পানগুলো আসলে এই সমুদ্রতেই নিয়ে যেয়ে জেলেরা মাছ ধরেন। এই দেখেন এখানে যে সাম্পান আপনার হচ্ছে একে।